বন্ধুরা, স্কিন থেকে সমস্ত ছোট ছোট দানা এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর হবে, কুঁচকে যাওয়া, গুঁড়িয়ে যাওয়া, ঝুলে যাওয়া স্কিন টাইট হয়ে যাবে যদি তোমরা আজকের এই রেমেডিটি নিয়মিত ব্যবহার করতে পারো। এই রেমেডিটি নিয়মিত ব্যবহার করলে তোমাদের স্কিনে একটা আলাদাই চমক আসবে, তার সাথে সাথে স্কিন থেকে সমস্ত রিঙ্কলস চলে যাবে এবং আমাদের স্কিনে ডার্ক স্পট দূর হয়ে স্কিনটা অনেক বেশি ফর্সা এবং গ্লোয়িং হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আগামী দিনে। তো আজকে যে রেমেডিটা তৈরি করছি ভীষণ ইজি এবং তোমরা কিন্তু এটা খুব সহজে বাড়িতে বানিয়ে ব্যবহার করতে পারবে এবং এটা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দিবে তোমাদের। তো আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি ছোট একটি শসা। বন্ধুরা, শসা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। সো আমি এখানে খুব ভালো করে শসাটা ধুয়ে নিয়েছি এবং এই শসার খোসা ছাড়ানোর কিন্তু তোমাদের কোনো প্রয়োজন নেই, তোমরা খোসা শুদ্ধই খুব ভালো করে গ্রেট করে নেবে একটি গ্রেটারের সাহায্যে। তো পুরো শসাটারও কিন্তু গ্রেট করার এখানে প্রয়োজন হবে না, জাস্ট দু চামচের মতো এখানে শসার রস আমাদের বের করে নিতে হবে। বন্ধুরা, এই শসার রস কিন্তু তোমরা শীতে এবং গরমে যে কোনো সিজনে তোমরা লাগাতে পারো, ভীষণ উপকার পাবে। তোমরা যদি স্কিনে এটা কন্টিনিউ ইউজ করো তোমাদের স্কিন কিন্তু একদম ভেতর থেকে গ্লোয়িং হয়ে যাবে, কারণ শসা কিন্তু আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করতে ভীষণ হেল্প করে। যেমন আলুর রস এবং শসার রস কিন্তু আমাদের চোখের নিচের কালি দূর করতে খুব সাহায্য করে, তেমনি আমাদের স্কিনে আরও যে নানান ধরনের দাগ ছোপ হয়ে থাকে যেগুলো কিন্তু আমাদের স্কিনে ভীষণ খারাপ লাগে দেখতে, তার সাথে সাথে ছোট ছোট দানা হয়ে যায়, সেই দানাগুলো কিন্তু না পিম্পলস না অন্য কিছু একদম যেতে চায় না স্কিন থেকে, খুব জেদি হয়, সেই দানাগুলো কিন্তু দূর করতে ভীষণভাবে হেল্প করে। তো আমি এখানে শসার রসটা বের করে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। সো আজকের এই সলিউশনটা কিন্তু তোমরা প্রত্যেকে ইউজ করতে পারো, বাচ্চা থেকে বড়, এবং এটা কিন্তু প্রত্যেকের স্কিনেই সুটেবল। তো আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। তো এরপরে কিন্তু আমরা এখানে অ্যাড করব কয়েক ফোঁটা লেবুর রস। এখানে হাফ চামচের মধ্যে তোমরা লেবুর রস অ্যাড করে দেবে, এতে কিন্তু আরও অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে আজকের এই রেমেডিটি। তো আমি কিন্তু এখানে একটি প্যাক তৈরি করে দেখাচ্ছি। তো এই প্যাকটি তৈরি করতে কিন্তু অবশ্যই তোমরা লেবুর রসটা ইউজ করবে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং লেবু আমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি কিন্তু ব্রাইট করে, তার সাথে সাথে দাগ ছোপ দূর করতে ভীষণ ভালো হেল্প করে এবং ভেতর থেকে আমাদের স্কিনকে কিন্তু ক্লিন করে দেয়। তো এরপরে আমি এখানে ইউজ করছি চালের গুঁড়ো। বন্ধুরা, আমি চালের গুঁড়োর অনেকগুলো রেমেডি কিন্তু আমার চ্যানেলে দিয়ে রেখেছি। চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী, কারণ চালের গুঁড়োর মধ্যে এমন কিছু বিউটি উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের স্কিনকে ব্রাইট করে দেয়, ইনস্ট্যান্টলি আমাদের স্কিনকে কিন্তু ব্রাইট করে দেয়। আর চালের গুঁড়ো আমাদের স্কিন থেকে সমস্ত রিঙ্কলস, ট্যান দূর করতে সাহায্য করে, তার সাথে সাথে বয়সের ছাপ দূর করে দেয়, রিঙ্কলস দূর করে দেয়। এইসব সমস্যাগুলো যদি তোমাদের থেকে থাকে তাহলে আজ থেকে চালের গুঁড়ো ব্যবহার করে স্টার্ট করে দাও আর এইভাবে চালের গুঁড়ো ব্যবহার করো। তো আমি এখন প্যাকটা তৈরি করে নিয়েছি, ভীষণই ইজি, তোমরা দেখতেই পেলে একদমই তেমন কোনো কিছু এখানে ইউজ করিনি, আমি নর্মালভাবে প্যাকটি তৈরি করেছি এবং আমি আমার স্কিনে অ্যাপ্লাই করছি। আমি তোমাদের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, অবশ্যই তোমরা ফেসে অ্যাপ্লাই করবে আর সপ্তাহে দুবার তোমরা এটা অ্যাপ্লাই করবে। তো এর আগে প্যাকটি লাগানোর আগে তোমরা ফেসটা খুব ভালো করে ক্লিন করে নেবে এবং চাইলে কিন্তু তোমরা একটু শসার রস দিয়ে ফেসটাকে খুব ভালো করে প্রথমে ক্লিন করে নিতে পারো, তারপর কিন্তু এই প্যাকটি লাগাতে পারো। তো এই প্যাকটি লাগিয়ে তোমরা পনেরো মিনিট রেখে দেবে, পনেরো মিনিট পর এটা হালকা শুকিয়ে আসবে, তখন কিন্তু একটু জল দিয়ে রাব করে নিতে হবে। যেহেতু এখানে চালের গুঁড়ো আছে, চালের গুঁড়ো সমস্ত ডেড সেল তুলে দেবে এবং আমাদের স্কিনকে কিন্তু নরম এবং মসৃণ করে তুলবে, ভেতর থেকে আমাদের ত্বককে পরিষ্কার করে দেয় চালের গুঁড়ো। তো আমি দেখো এখানে খুব ভালো করে রাব করে নিয়েছি এবং হালকা রুমালের সাহায্যে ভিজিয়ে নিয়েছি রুমালটাকে, তারপর মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অনেক বেশি পরিষ্কার হয়ে গিয়েছে। তোমরা এইভাবে ফেসে অ্যাপ্লাই করো, খুব ভালো রেজাল্ট পাবে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন।